হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rasheda, Rasheda Mamun Vlog থেকে আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে সকাল থেকে আমার ব্লগ ভিডিওটা বানানো হয়েছে। সকালে আমি রান্নাবান্না শেষ করেছি। এদিকে নাফসিন ঘুম থেকে উঠে গোসল আদি করে সকালের খাবার খেয়েছে। আমি চিংড়ি মাছ রান্না করেছিলাম, ওর কাছে চিংড়ি মাছটা অনেকটাই ফেভারেট, এই কারণে নাফসিন চিংড়ি মাছটা খেতে বইছে। আবার ওর নিজেই এই ভিডিওটা করছে, ভাবলাম যে ভিডিওটা আমি মানে আপলোড দেই। যাই হোক, আপনারাদের উদ্দেশ্য করে একটা কথা বলি, সব সময় কম আশা করবেন, সব সময় বেশি আশা করবেন না, কারণ যত বেশি আশা করবেন তত বেশি নিরাশা হবেন। যত আশা কম তত সফল। এই কারণে কারো কোনো কিছু দেখে মন খারাপ করবেন না, সব সময় নিজে যেরকম আছেন সেরকম থাকার চেষ্টা করবেন। আমি এমন একজন মানুষ, আমার মনের ভিতরে কোনো আশা নেই, আকাঙ্ক্ষা নেই, কোনো লোভ নেই, কোনো লালসা নেই। আমি কারো ভালো দেখেও মন খারাপ করি না, কারো কোনো খুশির জিনিস দেখেও আমি মন খারাপ করি না, কারণ আল্লাহ পাক আমার নসিবে যতটুকু রাখছে আমি ততটুকু ভালো আছি। আমি কোনো দিনও আল্লাহর কাছে চাই না যে আল্লাহ আমাকে অনেক টাকা দাও, আমাকে অনেক ধন সম্পদ দাও, মানে এগুলো আমি কখনো চাই না। আমি শুধু আল্লাহর কাছে চাই কি, আল্লাহ তুমি আমাকে সুস্থতা দান করো, আমি কোনো মতে ডাল ভাত খেয়ে যেন সারা জীবন পার করতে পারি, আমার জীবনে কোনো যেন অশান্তি না আসে, আমার জীবনে কোনো যেন দুঃখ না আসে। আমি কোনোদিনও ভালো একটা জিনিস পরতেও চাই নাই, ভালো একটা জিনিস খেতেও চাই নাই। আল্লাহ পাক আমাকে যতটুকু মানে দিছে এতে আমি শুকরিয়া আদায় করি। আমি সব সময় আমি নিজেকে কখনো আমি বড় ভাবি না, আমি সব সময় নিজেকে ছোট ভাবি। আমি কোনো সময় আমি বলি না আমার এই আছে আমার সেই আছে, আমি কোনো দিন জন্যও বলি না। আমি এমন একটা সাধারণ মানুষ, আমার মতো মানুষ আজকাল বাজারে একটু কমই পাওয়া যাবে। আমার ভিতরে কোনো দিনও কোনো কিছু আশাও জাগে নেই। যাই হোক, আশা জাগার আগে আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট যতটুকু দিয়েছে আমি এতে শুকরিয়া আদায় করি। আল্লাহর কাছে আমি সবচেয়ে বেশি শুকরিয়া আদায় করি। আজকে আমার আঠারোটা বছর বিয়ের, আমার এই আঠারোটা বছরে আমার হাজব্যান্ড আমার পিছনে যদি বলতে পারে যে একটা টাকার ওষুধ কিনে এনে দিছে, আমি এটা মানে বড় মানে মন করে বড় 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 মন করে কথাটা বলতে পারবো। আসলে সে আমার পিছনে আজ পর্যন্ত একটা টাকাও মানে অপচয় করেনি। আল্লাহ পাক আমাদের তিনজনকেই সুস্থ রাখছে। আমার একমাত্র মেয়ে, তার ভিতরেও কোনো আশা আকাঙ্ক্ষা নেই। সে আমার মতোই, তাকে আমি যতটুকু দিব সে ততটুকু পেয়ে খুশি। এই যে আজকের খাবারটা যে ও খাচ্ছে, ওর অনেক দিনের আশা ছিল যে আমাকে চাপ খাওয়াবা, মাঝে মধ্যে এনে খাওয়াই ঠিক আছে, তারপরেও অনেক দিন ধরে বলতেছে এনে খাওয়ানো হয় না, আজকে মানে আনলাম ওকে খাওয়াইলাম। যাই হোক, আমার কিন্তু একটা মাত্রই মেয়ে। আমাদের সিম্পলভাবে আমরা জীবনযাপন করতেই ভালোবাসি, এই প্রত্যাশা। আল্লাহ।